হ্যালো অ্যান্ড welcome সবাইকে আমাদের tutopia-র ইউটিউব চ্যানেলে। তোমাদের সাথে আবার এসে গেছি একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের জন্য। ক্লাস ইলেভেনের আমরা অনেকগুলো টপিক নিয়েই কিন্তু আলোচনা করেছি এই পুরো বছরটা ধরে, যেখানে ফার্স্ট চ্যাপ্টার থেকে শুরু করে একেবারে পরপর যে যে চ্যাপ্টার্সগুলো রয়েছে, যে যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা কিন্তু আমাদের হয়ে গেছে। আর তোমাদেরকেও আমি বলেছিলাম যে কোনো জায়গায় যদি প্রবলেম মনে হয়, কোনো টপিক নিয়ে ডিসকাশন চাও, সেটাও আমাকে বলতে পারো। এখনও বলছি, যদি মনে হয় কোনো টপিকে প্রবলেম হচ্ছে বা কোনো প্রশ্ন নিয়ে ডিসকাশন চাইছো, সেটাও কিন্তু অবশ্যই আমাকে করতে পারো। তো আজকে আরেকটা নতুন ক্লাস, আরেকটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ক্লাস ইলেভেনে যে সেভেন চ্যাপ্টার রয়েছে, ধর্ম চ্যাপ্টার, যেটা নিয়ে আমরা অনেক দিন ধরেই আলোচনা চালাচ্ছি। অনেকগুলো টপিক এই চ্যাপ্টার থেকে আমরা আলোচনা করেই নিয়েছি। এই চ্যাপ্টারেরই আরেকটা খুবই ইম্পর্টেন্ট টপিক রয়েছে ইউরোপের ধর্ম ব্যবস্থা সম্পর্কে বা ধর্মবিশ্বাস সম্পর্কে জানতে গিয়ে যেই টপিকটা সম্পর্কে আমাদের জানা খুবই দরকার, সেটা হচ্ছে পশ্চিম ইউরোপ ক্রুসেড বা ধর্মযুদ্ধ। সেটা নিয়েই আজকের ক্লাসে আলোচনা করব। এই যে পশ্চিম ইউরোপে ক্রুসেডের কথা বলা হচ্ছে বা ধর্মযুদ্ধ, মানে ধর্ম বিষয়টা তো আমরা জানি যে মানুষ ধর্মকে বিশ্বাস করে, কোনো ধর্মকে গ্রহণ করে এবং সেই ধর্মতে যা কিছু লেখা রয়েছে সেই অনুযায়ী সে নিজের জীবনটাকে কাটায় বা সেই আদর্শগুলোকে ফলো করে। তাহলে ধর্মযুদ্ধ আবার কেন হচ্ছে? ধর্মের সাথে যুদ্ধের কি সম্পর্ক রয়েছে? দেখা যাচ্ছে ওই হাজার একাত্তর খ্রিস্টাব্দে পশ্চিম ইউরোপে কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কি পরিবর্তন? জেরুজালেম বলে যে জায়গাটা রয়েছে সেই জেরুজালেম দখল করে নিচ্ছে মুসলিমরা। এবং জেরুজালেম যেহেতু যীশু খ্রিস্টের স্মৃতি বিজড়িত একটা উল্লেখযোগ্য স্থান ছিল, যেটা খ্রিস্টান ধর্মের মানুষের কাছে খুবই পবিত্র একটা স্থান ছিল, তারা কিন্তু সেই স্থান যখন হারিয়ে ফেলছে, সেটা যখন মুসলিমদের অধিকারে চলে যাচ্ছে, ইসলাম ধর্মাবলম্বী মানুষদের অধিকারে চলে যাচ্ছে, তখন কিন্তু তারা সেটাকে একেবারেই মেনে নিতে পারছে না। আর সেটাকে কেন্দ্র করেই দেখা যাচ্ছে মানুষের মধ্যে একটা ক্ষোভ বা রাগ জন্মাতে শুরু করছে এবং একটা যুদ্ধের সৃষ্টি হচ্ছে। কোন সময়? ওই হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে একটা যুদ্ধ স্টার্ট হচ্ছে, যেটা প্রায় ওই বারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু চলছে। মানে প্রায় দুশো বছর ধরে দেখা যাচ্ছে ইসলাম ধর্মাবলম্বী মানুষদের সাথে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের একটা সংঘাত চলছে। কোনো সময় সেই সংঘাতে, সেই যুদ্ধতে খ্রিস্টান ধর্মযোদ্ধা যারা রয়েছে তারা জিতে যাচ্ছে, আবার কোনো সময় মুসলিম ধর্মযোদ্ধা যারা রয়েছে তারা জিতে যাচ্ছে। তো এই যে সংঘাত ঘটেছিল, ক্রুসেড ঘটেছিল, যেটাকে আমরা ধর্মযুদ্ধকে নাম দিয়েছি ক্রুসেড, সেই বিষয়টা লক্ষ্য করা গিয়েছিল, যেটা চলেছিল প্রায় দুশো বছর ধরে একদিকে ছিল ইসলাম ধর্মগোষ্ঠীর মানুষ অর্থাৎ ইসলাম ধর্মযোদ্ধারা, আর অন্যদিকে ছিল খ্রিস্টান ধর্মযোদ্ধারা। ঠিক আছে, তাহলে ক্রুসেডে দুই পক্ষ কারা ছিল সেটা আমাদের কাছে ক্লিয়ার হলো, আর কোন সময় পর্বে এই ক্রুসেড হয়েছিল বা যুদ্ধ হয়েছিল সেটা আমাদের কাছে ক্লিয়ার হলো। এবার কথা হচ্ছে যে ক্রুসেড নামটা কেন হলো বা কেন এই নামটা ব্যবহার করা হচ্ছে। তো বিভিন্ন ঐতিহাসিকরা বলছেন যে যে ধর্মযোদ্ধারা এই যুদ্ধতে সামিল হয়েছিল, খ্রিস্টান ধর্মযোদ্ধারা, তারা যে পোশাক পরতো সেখানে একটা লাল ক্রসের চিহ্ন থাকতো। যেহেতু সেই ধরনের পোশাক তারা পরতো, সেই নাম থেকে এই ধর্মযুদ্ধের বা এই যুদ্ধের নাম ক্রুসেড হয়েছে। ঠিক আছে, একদম ক্রুসেড বিষয়টা কি বা ধর্মযুদ্ধ বিষয়টা কি সেটা বোঝার জন্য এই বেসিক পয়েন্টসগুলো আমাদের মাথায় রাখতে হবে। কাদের মধ্যে যুদ্ধটা হচ্ছে, কোন অঞ্চলকে কেন্দ্র করে যুদ্ধটা হচ্ছে, জেরুজালেমকে কেন্দ্র করে হচ্ছে, কারণ মুসলিম ধর্মযোদ্ধারা সেই অঞ্চলটা দখল করে নিয়েছে, খ্রিস্টানরা সেই অঞ্চলটা ফেরত পেতে চাইছে। আর শুধুমাত্র জেরুজালেম দখল করছে মুসলিম ধর্মযোদ্ধারা এমন নয়, আরো অনেক অঞ্চল কিন্তু দখল করে নিয়েছিল তারা, যেখানে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের বাস ছিল বা তাদের উপাসনা গৃহ ছিল অর্থাৎ গির্জা ছিল, তো সেই অঞ্চলগুলো কিন্তু তারা আবার ফেরত পেতে চেয়েছিল। সেখানে ইসলাম ধর্মের প্রসার তারা কোনোভাবে চায়নি, তার জন্য কিন্তু এই ক্রুসেড বা ধর্মযুদ্ধ হচ্ছে প্রায় দুশো বছর ধরে, যেটা স্টার্ট হচ্ছে ওই হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দে আর চলছে মোটামুটি ওই বারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। ঠিক আছে, এবার এই ক্রুসেড সম্পর্কে আজকের ক্লাসে আমরা দুটো সাব টপিক পড়ব। একটা হচ্ছে কেন ক্রুসেড হচ্ছে বা ক্রুসেডের কারণ কি, তার একটা বেসিক পয়েন্ট আমরা জেনেছি। কিন্তু একটা যুদ্ধ যখন হয়, একটা বিরোধ যখন হয়, দ্বন্দ্ব যখন হয়, তখন কিন্তু একটা কারণের জন্য কখনো হয় না। দীর্ঘদিন ধরে পরিস্থিতি জটিল থেকে জটিলতর হতে থাকে এবং একটা মোমেন্টে গিয়ে দেখা যায় যে সেটা ব্লাস্ট করে যাচ্ছে এবং তার ফলে যুদ্ধ সংগঠিত হচ্ছে। তো সেই সব কারণগুলো কি ছিল সেটা নিয়ে আলোচনা করব। আর নেক্সট আমরা বিভিন্ন ক্রুসেড নিয়ে আলোচনা করব। এই যে সময় পর্বটা বললাম যে দুশো বছর ধরে ক্রুসেড হয়েছিল, তো সেই দুশো বছরে প্রায় দেখা যাচ্ছে আটটা ক্রুসেড হয়েছিল। অনেক সময় তোমাদের পরীক্ষায় প্রশ্ন চলে আসে যে কটা ক্রুসেড হয়েছিল বা ক্রুসেডের সংখ্যা কত ছিল। মনে রাখবে টোটাল আটটা ক্রুসেড হয়েছিল, যার মধ্যে প্রথম যে চারটে ক্রুসেড হচ্ছে বা প্রথম চারটে যে ধর্মযুদ্ধ হচ্ছে ইসলাম ধর্মগোষ্ঠীর মধ্যে, অর্থাৎ ইসলাম বা মুসলিম ধর্মযোদ্ধাদের সাথে খ্রিস্টান ধর্মযোদ্ধাদের, তার মধ্যে প্রথম চারটে ক্রুসেড খুবই ইম্পর্টেন্ট ছিল। তার মধ্যেই আজকের ক্লাসে আমরা দুটো ক্রুসেড সম্পর্কে আলোচনা করব। ওকে, তো ফার্স্টে ক্রুসেডের কারণ কি ছিল আমরা জানি। চারটে কারণ আমরা বলতে পারি: ধর্মীয় কারণ, সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ আর রাজনৈতিক কারণ। তো ধর্মীয় কারণ যদি বলি, প্রথম কথাই আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে সেই সময় রোমান চার্চ সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। মানে রোমান চার্চ ছিল সর্বেসর্বা, রোমান চার্চের যিনি পোপ ছিলেন তিনি ছিলেন সর্বেসর্বা পশ্চিম ইউরোপে। তো সেই মুহূর্তে গ্রিক চার্চ এই রোমান চার্চের অধীনতা থেকে বেরিয়ে গিয়েছিল। তার ফলে কি হলো, রোমান চার্চ যে সর্বেসর্বা ছিল, রোমান চার্চের যে পোপ তিনি প্রধান ছিলেন, তার আধিপত্য আস্তে আস্তে কমে যাচ্ছে, তার কন্ট্রোলিং পাওয়ার কমে যাচ্ছে। তো সেই মুহূর্তে তিনি চেয়েছিলেন, রোমান চার্চ চেয়েছিল যে যে কোনো প্রকারে সম্পূর্ণ খ্রিস্টান জগতের ওপর আমার কন্ট্রোল বা আমার নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। তারা কিন্তু সেই পূর্ব ইউরোপে গ্রিক চার্চের ওপর নিজেদের আধিপত্য আবার পুনর্প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, যেটা তাদের হাত থেকে চলে গিয়েছিল। তো তার জন্য তারা একটা সুযোগ খোঁজার, মানে সুযোগ তারা খুঁজছিলই এমনিতে। আর সেই মুহূর্তেই এই খ্রিস্টান ধর্মের মানুষের সাথে, খ্রিস্টান ধর্মযোদ্ধাদের সাথে মুসলিম ধর্মযোদ্ধাদের বিরোধের পরিস্থিতি তৈরি হয়ে যায়। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে কিন্তু দেখা যাচ্ছে সেই মুহূর্তে এই ধর্মযুদ্ধ সংগঠনের ক্ষেত্রে বা ধর্মযুদ্ধে মানুষকে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে কাজ করছে রোমান চার্চ, কারণ নিজেদের শ্রেষ্ঠত্ব সেই মুহূর্তে প্রতিষ্ঠা করতে হবে। আর তার সাথে সাথে তো বলতেই পারি যে খ্রিস্টান যে ধর্মযোদ্ধারা ছিল তারা কিন্তু কোনোভাবে ইসলাম ধর্মের প্রসার চায়নি, কারণ তারা চেয়েছিল যে সম্পূর্ণ পৃথিবীতে বা ইউরোপে শুধুমাত্র খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষরাই থাকবে, খ্রিস্টান ধর্ম সেটাই মানুষ মেনে চলবে। তো সেই বিষয়টা জন্য তারা কোনোভাবেই মুসলিমদের বা ইসলাম ধর্মাবলম্বী মানুষদের তাদের ধর্মক্ষেত্রে প্রবেশ করতে দেয়নি, বা তাদের ধর্মকেন্দ্র বা জেরুজালেম তাদের খ্রিস্টান ধর্মের সাথে জড়িত এত গুরুত্বপূর্ণ একটা পবিত্র পবিত্র স্থান যখন তারা দখল করে নিচ্ছে, তারা ক্ষুব্ধ হচ্ছে, সেটার প্রতিবাদ জানাচ্ছে এবং প্রতিবাদ হিসাবে তারা যুদ্ধতে সামিল হচ্ছে। এটা হচ্ছে ধর্মীয় কারণ। নেক্সট, সামাজিক কারণ কি ছিল? সামাজিক কারণে দেখা যাচ্ছে সেই সময় মানুষ যারা নিম্নবর্গীয় মানুষ ছিল, দরিদ্র মানুষ ছিল, তাদেরকে পোপরা বুঝিয়েছিল যে তোমরা যদি এই ধর্মযুদ্ধে সামিল হও তাহলে এর পরবর্তীকালে তোমাদের জীবনের পরিস্থিতি অনেক বদলে যাবে। যে দারিদ্রতার মধ্যে তোমরা রয়েছো বা ঋণগ্রস্ত অবস্থায় তোমরা রয়েছো সেখান থেকে কিন্তু তোমরা বেরিয়ে আসতে পারবে, তোমাদের ঋণ মকুব করে দেওয়া হবে, তোমাদের যে আর্থিক সংকট রয়েছে সেটা দূর করার চেষ্টা করা হবে। তো মানুষ তখন সেই কথাগুলো মেনে নিয়েছিল এবং ধর্মযুদ্ধে সামিল হয়ে গিয়েছিল। তারাও মানে মানুষ যদি ধর্মযুদ্ধে সামিল না হয়, মানুষ যদি সেই যুদ্ধটাকে সাপোর্ট না করে, তাহলে কি কখনো যুদ্ধ সংগঠিত হতে পারে? কখনোই নয়। মানুষ সেটাকে সাপোর্ট করছে, তার জন্যই হয়েছিল। তার উপর পোপ সেই সময় ঘোষণা করেছিল যে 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 ক্রুসেডে সামিল হবে, ক্রুসেডকে সাপোর্ট করবে, ধর্মযুদ্ধকে সাপোর্ট করবে, তারা যত পাপ করেছে জীবনে সেই পাপ থেকে মুক্ত হয়ে যাবে। মানুষকে এই ধরনের কুসংস্কার বা অন্ধবিশ্বাসের মধ্যে পোপ রেখেছিল, যেটা জানার পর বা সেই ঘোষণা শোনার পর কিন্তু বহু মানুষই নিজেদের পাপ স্খলনের জন্য দেখা যাচ্ছে ক্রুসেডে সামিল হচ্ছে, ধর্মযুদ্ধে সামিল হচ্ছে। এটা আমরা সামাজিক কারণ হিসাবে অবশ্যই বলতে পারি। নেক্সট রয়েছে হচ্ছে অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক কারণ কি ছিল? দেখা যাচ্ছে যে অটোমান তুর্কিদের যখন আক্রমণ ঘটছে, কনস্টান্টিনোপল দখল করে নেওয়া হচ্ছে, তখন ভূমধ্যসাগরীয় যে বাণিজ্য পথ ছিল, যেটা কানেকশন বা কানেক্ট হতো প্রাচ্য দেশের সাথে, প্রাচ্যের যে দেশগুলো রয়েছে সেগুলোর সাথে বাণিজ্য পথ ছিল, সেটা মূল বা মূল বাণিজ্য পথ আমরা বলতে পারি ভূমধ্যসাগরীয় পথ, সেটার ওপর অধিকার কিন্তু হারিয়ে ফেলেছিল ইউরোপের গোষ্ঠীরা। তো তারা সেই সময় কিন্তু চাইছিল যে নিজেদের বাণিজ্যের যাতে ক্ষতি না হয়, বাণিজ্যের যাতে উন্নতি করা যায়, ভূমধ্যসাগরীয় পথটা আবার দখল করতে হবে। আর সেটা দখল করার একটা সুযোগ বা অপরচুনিটি তারা দেখতে পেয়েছিল এই মুহূর্তে, যখন জেরুজালেম দখল করে নিয়েছিল মুসলিম ধর্মযোদ্ধারা। তাই তখন তারা যুদ্ধতে এগিয়ে যাচ্ছে এবং মুসলিম ধর্মযোদ্ধাদের তারা ভেবেছিল যে পরাজিত যদি করতে পারে তাহলে সহজেই তারা সেই ভূমধ্যসাগরীয় যে বাণিজ্য পথ রয়েছে সেটাকে কিন্তু দখল করে নিতে পারবে। তার ফলে তাদের বাণিজ্যের ক্ষেত্রে যে একটা অবনতি হচ্ছে বা অসুবিধা হচ্ছে সেটা কিন্তু আর হবে না, সেই বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে। এটা হচ্ছে অর্থনৈতিক কারণের দিক থেকে আমরা অবশ্যই বলতে পারি। নেক্সট বলবো হচ্ছে রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণে কি দেখা যাচ্ছে? দেখা গিয়েছিল সেই সময় বাইজান্টাইন যে সম্রাট ছিলেন প্রথম আলেক্সিয়াস, তিনি সেই সময়ের পোপ দ্বিতীয় আরবানের কাছে এসেছিলেন একটা রিকোয়েস্ট নিয়ে। রিকোয়েস্টটা এটাই ছিল যে সেই অঞ্চলটা মুসলিমরা দখল করে নিয়েছে, ধর্মযোদ্ধারা দখল করে নিয়েছে, তাই সেখান থেকে বা সেই অঞ্চলটা তাকে কিন্তু তিনি যেহেতু নিজের ক্ষমতা হারিয়ে ফেলেছেন তাই তাকে আবার সেই অঞ্চলটা দখল করতে হবে, তার জন্য তাকে সাহায্য করতে হবে। এই যে একটা রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই রাজনৈতিক পরিস্থিতির ফলেই কিন্তু দেখা যাচ্ছে মানে রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং সেটা ধর্মযুদ্ধে ইনভলভ হতে বা ধর্মযুদ্ধে মানুষকে অংশগ্রহণ করতে অনেকটা বেশি এগিয়ে নিয়ে যাচ্ছে। মানুষ তখন অংশগ্রহণ করছে, কারণ রাজার ক্ষমতা, বাইজান্টাইন সম্রাট তিনি তার ক্ষমতা হারিয়ে ফেলেছেন, সেটা তো তাকে ফেরত দিতে হবে। তো এই পরিস্থিতিতেই লক্ষ্য করা যাচ্ছে ক্রুসেডের কিন্তু সূচনা ঘটে যাচ্ছে।
এবং আগেই বললাম, সালটা বলেছিলাম, ক্রুসেডের কথা যদি বলি তাহলে মনে রাখবে এই ক্রুসেড স্টার্ট কবে হয়েছিল, সালটা মনে রাখবে হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দ। এই সময় পর্বতে ক্রুসেড স্টার্ট হতে দেখতে পাওয়া যাচ্ছে এবং চলছে প্রায় দুশো বছর ধরে, যেটা আগে বললাম বারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই ক্রুসেড কিন্তু চলেছিল। আর এই ক্রুসেড যে অঞ্চলকে দখল করা নিয়ে ঝামেলাটা স্টার্ট হয়েছিল সেই জায়গাটার নাম কি, অঞ্চলটার নাম কি? অঞ্চলটার নাম হচ্ছে জেরুজালেম, যেটা ছিল খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের কাছে বা যীশু খ্রিস্টের একটা গুরুত্বপূর্ণ স্মৃতি বিজড়িত অঞ্চল, যেটা খ্রিস্টানদের কাছে ছিল একটা পবিত্র ভূমি, যেটা দখল করে নিয়েছিল ইসলাম ধর্মগোষ্ঠীর মানুষরা। এবং সেই অঞ্চলকে পুনরায় ফিরে পাওয়ার জন্যই কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষরা বা খ্রিস্টান ধর্মযোদ্ধারা ক্রুসেডে সামিল হয়েছিল। এই যে সময় পর্বটা বললাম হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে বারোশো একানব্বই খ্রিস্টাব্দ, এই দীর্ঘ দুশো বছরে আমরা টোটাল আটটা ক্রুসেড হতে দেখতে পাচ্ছি। আটটা ক্রুসেড হচ্ছে, টোটাল আটটা ক্রুসেড হয়েছিল, যার মধ্যে আজকের ক্লাসে আমরা দুটো ক্রুসেড সম্পর্কে পড়ব। ফার্স্ট আমরা জানবো প্রথম ক্রুসেড সম্পর্কে। তো প্রথম ক্রুসেড যেটা হয়েছিল কোন সময় পর্বে হচ্ছে, হাজার ছিয়ানব্বইতে স্টার্ট হচ্ছে, যেটা চলছে হাজার নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। এই ক্রুসেডটাকে একটা বিশেষ নাম দেওয়া হয়েছিল। অনেক ঐতিহাসিকই এই ক্রুসেডকে বলেছিলেন জনগণের ক্রুসেড বা কৃষকদের ক্রুসেড, আবার অনেকে এটাকে বলছেন ভিক্ষুদের ক্রুসেড। অর্থাৎ এই ক্রুসেডে প্রথম যে ক্রুসেডটা হচ্ছে সেখানে কিন্তু ইউরোপের বহু মানুষ অংশগ্রহণ করেছিল। সেই বিষয়টা বোঝানোর জন্যই এই বিভিন্ন নামগুলো কিন্তু দেওয়া হচ্ছে। তো প্রথম ক্রুসেডের পটভূমি অলরেডি আমি বলে দিয়েছি আগে রাজনৈতিক কারণে, যে প্রথম আলেক্সিয়াস তিনি যখন ক্ষমতা হারিয়ে ফেলছেন, তার অঞ্চল যখন দখল করে নিচ্ছে মুসলিম ধর্মযোদ্ধারা, তখন তিনি পোপ দ্বিতীয় আরবানের কাছে, পোপের নাম কিন্তু মনে রাখতে হবে কারণ প্রত্যেকটা ক্রুসেডে পোপেদের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেহেতু এটা ধর্মযুদ্ধ। তো পোপ দ্বিতীয় আরবান তখন মানুষের সাহায্য চাইছেন, মানুষের অংশগ্রহণ চাইছেন এবং ইসলাম যে ধর্মযোদ্ধারা রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য এগিয়ে যাচ্ছেন। সেখানে দেখা যাচ্ছে যে প্রথম দিকে জনগণরা এই যুদ্ধতে পার্টিসিপেট করলেও তাদের পক্ষে সম্ভব হচ্ছে না ইসলাম যে ধর্মগোষ্ঠী রয়েছে বা মুসলিম যে ধর্মযোদ্ধারা রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ জয় করার, কিন্তু পরবর্তীকালে নাইটরা যখন আসছে, ধর্মযোদ্ধারা যারা একেবারে ট্রেন্ড সামরিক গোষ্ঠী, তারা যখন আসছে তখন কিন্তু এই প্রথম ক্রুসেডে জেরুজালেম দখল করতে পারছে খ্রিস্টান ধর্মযোদ্ধারা। কারণ খ্রিস্টান জন্ম ধর্মযোদ্ধারা কনস্টান্টিনোপল আর তুরস্কে পৌঁছেছিল জলপথ আর স্থলপথের মাধ্যমে, মানে কনস্টান্টিনোপলের স্থলপথে আর তুরস্কতে জলপথে পৌঁছাচ্ছে এবং তারা চেষ্টা করেছিল কিন্তু সম্পূর্ণভাবে সফল হতে না পারলেও কিছু সময় পর যখন নাইটরা যুদ্ধতে নেমেছিল, যারা ট্রেন সামরিক গোষ্ঠী, তারা কিন্তু মুসলিম যে ধর্মযোদ্ধারা রয়েছে তাদের পরাজিত করতে পেরেছিল। এবং প্রথম ক্রুসেডের ফলাফল যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে খ্রিস্টান ধর্মযোদ্ধারা খ্রিস্টান ধর্মযোদ্ধারা জেরুজালেম দখল করে নিচ্ছে। শুধু জেরুজালেম নয়, তার পাশাপাশি আরও কিছু অঞ্চল তারা দখল করে নিতে পারছে। জেরুজালেম এবং তার পাশাপাশি আরও কিছু অঞ্চল কিন্তু দখল করে নিতে পারছে। সালটা কত? সালটা হচ্ছে হাজার নিরানব্বই খ্রিস্টাব্দ। আর এই যে প্রথম ক্রুসেড হলো সেখানে পোপ কে ছিলেন? দ্বিতীয় আরবান। তিনি কাকে সাহায্য করেছিলেন? প্রথম আলেক্সিয়াসকে, রাজা বাইজান্টাইন সম্রাট প্রথম আলেক্সিয়াসকে। এই বিষয়টা কিন্তু আমাদের মনে রাখতে হবে। নেক্সট দেখা যাচ্ছে আবার ক্রুসেড হচ্ছে, কারণ মুসলিম ধর্মযোদ্ধারা তো কখনোই মেনে নেবে না যে জেরুজালেম তারা দখল করেছিল সেটা আবার খ্রিস্টান ধর্মযোদ্ধারা দখল করে নিল, ঠিক আছে দিয়ে দিলাম, কখনোই নয়। তারা আবার সেটাকে ফেরত পাওয়ার চেষ্টা করবে এবং অন্যান্য যে অঞ্চলগুলো রয়েছে খ্রিস্টানদের আন্ডারে বা খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ সেখানে বসবাস করে, সেই জায়গাগুলোও তারা দখল করতে চাইছে, কারণ তারাও তো ক্ষমতা বৃদ্ধি করতে চাইছে, ইসলাম ধর্মের প্রসার সেই অঞ্চলগুলোতেও ঘটাতে চাইছে। তো সেই উদ্যোগই দেখা গিয়েছিল এগারোশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ খ্রিস্টাব্দে, মানে এগারোশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় ক্রুসেড হচ্ছে, কিন্তু তার পটভূমিটা তার চার বছর মানে তিন থেকে চার বছর আগেই ক্রিয়েট হয়ে গিয়েছিল এই এগারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। তো সেই কি পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা বলছি, কিন্তু তার আগেই দ্বিতীয় ক্রুসেডের টাইমটা কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে। শুধুমাত্র দ্বিতীয় ক্রুসেডের টাইম নয়, প্রত্যেকটা ক্রুসেড কোন সময় পর্বে ঘটছে, কত সালে শুরু হচ্ছে, কত সালে শেষ হচ্ছে, সব বিষয় আমাদের মনে রাখতে হবে। দ্বিতীয় ক্রুসেডে কি হয়েছিল? এডেসা দখল করে নিয়েছিল মুসলমান যে ধর্মযোদ্ধারা তারা।
এবং যখন তারা এই এডেসা দখল করে নিচ্ছে তখনই সমস্যার সৃষ্টি হচ্ছে। কি হয়েছিল সেই সময়? সেলজুক তুর্কি শাসক ছিলেন ইমাদউদ্দিন। ইমাদ উদ্দিনের কথা আমাদের মনে রাখতে হবে, যিনি ছিলেন সেই সময় সেলজুক তুর্কি শাসক। তো ইমাদ উদ্দিনের নেতৃত্বে মুসলিম যে ধর্মযোদ্ধারা ছিল, সেনাবাহিনীর বাহিনীরা ছিল, তারা এগারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ক্রুসেডারদের মানে খ্রিস্টান ধর্মযোদ্ধাদের পরাজিত করছে এবং তাদের যে রাজ্য এডেসা সেটা দখল করে নিচ্ছে। তো যখনই দেখা যাচ্ছে যে মুসলিমদের আগম আক্রমণের ফলে এডেসার পতন হয়ে যাচ্ছে বা এডেসা তাদের দখলে চলে যাচ্ছে, তখন খ্রিস্টান ধর্মযোদ্ধারা কিন্তু ক্রুসেডের জন্য তৈরি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পটভূমি। পটভূমির মূল কারণ যদি বলি দ্বিতীয় ক্রুসেডের কি কারণ ছিল, সেটা হচ্ছে এডেসা দখল। তখনই এগারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পোপ তৃতীয় ইউজিন, এর আগে প্রথম ক্রুসেডের জন্য দায়ী ছিল কে দেখলাম? দ্বিতীয় আরবান ছিলেন দায়ী, অর্থাৎ তিনি সেখানে নেতৃত্ব দিয়েছিলেন খ্রিস্টান ধর্মযোদ্ধাদের। আর দ্বিতীয় ক্রুসেডের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে পোপ তৃতীয় ইউজিন, নামটা আমাদের মনে রাখতে হবে, পোপ তৃতীয় ইউজিন, তিনি কি করছেন? তিনি নেতৃত্ব দিচ্ছেন এই ক্রুসেডে, তিনি ঘোষণা করছেন দ্বিতীয় ক্রুসেডের। এবং দ্বিতীয় ক্রুসেড ঘোষণা করার পরই দেখা যাচ্ছে জার্মানির রাজা আর তার সাথে সাথে ফ্রান্সের রাজা, তারা কিন্তু তাদের অধীনে যে সামন্ত প্রভুরা রয়েছে, নাইটরা রয়েছে, তাদেরকে নিয়ে ওই এগারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে এডেসার উদ্দেশ্যে অভিযান করছে এবং দ্বিতীয় ক্রুসেডের সূচনা কিন্তু সেই মুহূর্তেই হয়ে যাচ্ছে। যুদ্ধের ঘোষণা করছেন পোপ তৃতীয় ইউজিন, আর তার ডাকে সাড়া দিচ্ছে। কারা সাড়া দিয়েছিল? একদিকে ছিল জার্মানির রাজা তৃতীয় কনরাড, মনে রাখতে হবে নামটা, জার্মানির রাজা, জার্মানির রাজা তৃতীয় কনরাড, যিনি আসছেন তার সামন্ত প্রভুদের নিয়ে, আর তার সাথে সাথে ছিলেন ফ্রান্সের রাজা সপ্তম লুই। তাহলে আরেকজনের নাম আমরা পেলাম ফ্রান্সের রাজা সপ্তম লুই। তারা সামন্ত প্রভুদের নিয়ে এসে এডেসার উদ্দেশ্যে অভিযান চালাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে এডেসার উদ্দেশ্যে অভিযান চালালেও এই যে দ্বিতীয় ক্রুসেড হচ্ছে সেখানে কিন্তু সেই অভিযান ব্যর্থ হয়ে যাচ্ছে, অর্থাৎ খ্রিস্টান ধর্মযোদ্ধারা তারা কিন্তু পরাজিত হয়ে যাচ্ছে, পরাজিত হয়ে জেরুজালেমে চলে আসছে। এইভাবে প্রথম ক্রুসেডে খ্রিস্টান ধর্মযোদ্ধাদের জয় ঘটলেও বা তারা জিতে গেলেও দ্বিতীয় ক্রুসেডে কিন্তু তারা একেবারেই পরাজিত হয়ে যাচ্ছে, তারা জয়লাভ করতে পারছে না। ঠিক আছে, আজকের ক্লাসে আমাদের এইটুকুই টপিক ছিল যে ক্রুসেডের কারণ কি আর ক্রুসেড যে হয়েছিল, টোটাল আটটা ক্রুসেড হয়েছিল, সময় পর্ব ছিল হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে বারোশো একানব্বই খ্রিস্টাব্দ, দুশো বছরে আটটা ক্রুসেড দেখতে পাই, যার মধ্যে প্রথম চারটে ক্রুসেড হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। সেই চারটে ক্রুসেডের মধ্যে আমরা দুটো ক্রুসেড সম্পর্কে আজকে পড়লাম, কারণ আমাদের অনেক ইনফরমেশন মনে রাখতে হচ্ছে আর সালও মনে রাখতে হচ্ছে। প্রথম ক্রুসেড কার সময় হচ্ছে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে প্রথম ক্রুসেড স্টার্ট হচ্ছে, সূচনা ঘটছে এবং এই ক্রুসেডের ফলাফল কি হয়েছিল। আবার দ্বিতীয় ক্রুসেড কত সালে হচ্ছে, কোন সময় পর্বে হচ্ছে, কোন ঘটনাকে কেন্দ্র করে হচ্ছে, কে কোন পোপ সেখানে নেতৃত্ব দিচ্ছেন, পোপকে সাহায্য করছেন কোন কোন দেশের রাজারা, তাদের নাম কি, সেটা আমাদের মনে রাখতে হবে। ঠিক আছে, একদম ইজি বিষয় এখন নিশ্চয়ই মনে হচ্ছে। নাহলে এই ক্রুসেড নিয়ে বা ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলন নিয়ে তোমাদের একটু টপিকটা টাফ লাগে, একটু কনফিউশন হয় মাঝে মাঝে। যদি পয়েন্ট করে করে পড়ো আর নামগুলো যদি মনে রাখো তাহলে কোনো রকম কনফিউশন কিন্তু তোমাদের হবে না। ঠিক আছে, তাহলে এই যে আমরা আজকের ক্লাসে দুটো টপিক নিয়ে আলোচনা করলাম, এবার এখান থেকে যদি প্রশ্ন জিজ্ঞাসা করা হয় আশা করছি তোমরা পারবে, কারণ প্রত্যেকটা বিষয় নিয়েই আলোচনা করা হয়েছে। একদম প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে ফ্রান্সের সন্ন্যাসী পিটার the হারমিটের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে প্রথম ক্রুসেডের কথা এখানে বলতে হবে, কারণ প্রথম ক্রুসেডে এই যখন আমরা আমরা প্রথম ক্রুসেডের কথা বলছিলাম, দেখো দ্বিতীয় আরবানের কথা বলেছি, তখন দেখা গিয়েছিল যে খ্রিস্টান ধর্মযোদ্ধারা জেরুজালেমের দখল করে নিয়েছিল, কিন্তু প্রথমেই কি তারা দখল করতে পেরেছিল? না। প্রথমে বলেছিলাম যে যখন তারা এগিয়ে আসছে যুদ্ধের জন্য, জনগণ যেখানে পার্টিসিপেট করেছে, তখন ওই পিটার the হারমিটের নেতৃত্বে এই যুদ্ধটা স্টার্ট হয়ে গিয়েছিল, সেখানে তারা পরাজিত হয়ে গিয়েছিল। কিন্তু তারপরে যখন নাইটরা আসছে যুদ্ধ করতে, তখন কিন্তু খ্রিস্টান ধর্মযোদ্ধারা জিতে গিয়েছিল। তাই এখানে এই ইনফরমেশনটাও মনে রেখো, পিটার the হারমিটের কথা মনে রাখবে, পিটার the hermit, তার কথা মনে রাখতে হবে, যার নেতৃত্বে প্রথম ক্রুসেডের সূচনা ঘটছে, তিনি নেতৃত্ব দিচ্ছেন। সেখানে কিছু সময় তারা একটু দুর্বল হয়ে পড়লেও নাইটদের আসার পরে খ্রিস্টান ধর্মযোদ্ধারা আবার শক্তি পাচ্ছে, তারা পরাজিত করছে মুসলিম ধর্মযোদ্ধাদের এবং সেখান থেকে তারা জেরুজালেম দখল করে নিতে পারছে। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা যদি আনসার জিজ্ঞাসা করা হয় ফ্রান্সের সন্ন্যাসী পিটার the hermit কোন ক্রুসেডে যোগ দিয়েছিলেন, ইজিলি আমরা বলতে পারবো প্রথম ক্রুসেডে যোগ দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে, প্রথম ক্রুসেড বা ধর্মযুদ্ধ শুরু হয়েছিল কত সালে? প্রথম ক্রুসেড বা ধর্মযুদ্ধ স্টার্ট হয়েছিল, এক্ষেত্রে আনসার হবে হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রথম ক্রুসেড বা ধর্মযুদ্ধ শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো রয়েছে, দ্বিতীয় ক্রুসেড বা ধর্মযুদ্ধের সময়কাল হলো, দ্বিতীয় ক্রুসেড বা ধর্মযুদ্ধের সময়কাল কত ছিল, কোন সময় পর্বে হচ্ছে? এক্ষেত্রে আমাদের কারেক্ট আনসার হবে থার্ড অপশন, এগারোশো সাতচল্লিশ থেকে এগারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে।
নেক্সট রয়েছে কৃষকদের বা ভিক্ষুদের বা জনগণের ক্রুসেড নামে অভিহিত হয়। কোন ক্রুসেডকে আমরা এই নামে অভিহিত করতে পারি? কারণ প্রায় ষাট হাজার মানুষ প্রথম ক্রুসেডে কিন্তু ইনভলভ হয়েছিল, অংশগ্রহণ করেছিল। তাহলে আনসার পেয়েই গেলাম, প্রথম ক্রুসেডকে আমরা কৃষকদের বা ভিক্ষুদের বা জনগণের ক্রুসেড নামে অভিহিত করতে পারি। নেক্সট রয়েছে কোন ক্রুসেডে খ্রিস্টানরা জেরুজালেম দখল করে নিয়েছিল? তাহলে ফার্স্ট অপশন হবে আমাদের কারেক্ট আনসার, প্রথম ক্রুসেডে জেরুজালেম দখল করে নিয়েছিল খ্রিস্টানরা। নেক্সট রয়েছে জেরুজালেমের ওপর আধিপত্য স্থাপনকে কেন্দ্র করে খ্রিস্টান ও তুর্কি মুসলিমদের মধ্যে ক্রুসেড বা ধর্মযুদ্ধ সংগঠিত হয়েছিল। কটা ধর্মযুদ্ধ সংগঠিত হয়েছিল? টোটাল আটটা ধর্মযুদ্ধ সংগঠিত হতে আমরা দেখতে পাচ্ছি। আর বড় প্রশ্নের মধ্যে এই প্রশ্নটাই ক্রুসেড থেকে আসে, সেটা হচ্ছে ক্রুসেডের ফলাফল ও তাৎপর্য লেখো, যেটা আমরা সম্পূর্ণ ক্রুসেড পড়ে নেওয়ার পর এরপরেও আমরা ক্রুসেড নিয়ে আলোচনা করব। তো পুরো ক্রুসেড থেকে যদি একটা বড় প্রশ্নের কথা বলি তাহলে কিন্তু এই প্রশ্নটা তোমাদের ভালো করে প্রিপেয়ার করতে হবে যে ক্রুসেডের ফলাফল কি হয়েছিল, ক্রুসেডের প্রভাব কি পড়েছিল। আর বাকি যে আমরা প্রথম ক্রুসেড, দ্বিতীয় ক্রুসেড সম্পর্কে বললাম, এরপরেও আমরা অন্যান্য ক্রুসেডগুলো নিয়ে আলোচনা করব। তো সেখান থেকে ভালো করে তোমাদের প্রথম থেকে ফোর্থ নাম্বার ক্রুসেড, মানে প্রথম ক্রুসেড, দ্বিতীয় ক্রুসেড, তৃতীয় ক্রুসেড আর চতুর্থ ক্রুসেড ভালো করে ঘটনাগুলো মনে রাখতে হবে, নাম মনে রাখতে হবে। শর্ট প্রশ্নতেও আসে আর এই ক্রুসেড সম্পর্কেও কিন্তু লিখতে দেওয়া হয়, তাই ভালো করে প্রিপেয়ার করতে হবে এই টপিকটা, ঠিক আছে? তাহলে আশা করছি আজকে আমরা এই যে ছোট্ট বিষয়টা পড়লাম সেটা নিয়ে তোমাদের কোনো কনফিউশন নেই। তো ভালো, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, কারণ এরপরেও যখন ক্লাস নিয়ে আসবো তার নোটিফিকেশন কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে তোমরা সহজেই পেয়ে যাবে আর সেই ক্লাসগুলোও দেখে নিতে পারবে। আর দেখো আজকের ক্লাসে আমরা জাস্ট দুটো ক্রুসেড নিয়ে আলোচনা করতে পারলাম আর তার কারণগুলো নিয়ে আলোচনা করলাম যে ক্রুসেড কেন হয়েছিল, তার পটভূমি কী ছিল। আরও অনেক ক্রুসেড রয়েছে, তার ফলাফল রয়েছে, চ্যাপ্টারে আরও অনেক টপিক রয়েছে, মানে সিলেবাসের প্রচুর টপিক, প্রচুর কোয়েশ্চেন্স। যত আমরা ভালো করে কোয়েশ্চেন খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে পারবো তত কিন্তু আমরা পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়ার পার্সেন্টেজটা বেড়ে যাবে। তো এই টপিকগুলো ধরে ধরে পড়ানো হয় আমাদের tutopia live class, যেখানে আমি poulomi তোমাদের সাথে প্রত্যেকটা ক্লাসে থাকি। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারকে কয়েকটা ছোট ছোট পার্টে ভাগ করে নিই। এক এক দিনের ক্লাসে আমরা কিন্তু সেই টপিকটা সম্পর্কে, সেই একটা চ্যাপ্টারের সাব টপিকগুলো সম্পর্কে আলোচনা করি, তার কোয়েশ্চেন আনসার নিয়ে ডিসকাশন করি। লাইভ ক্লাস হয়, সেখানে তোমরা সেই মুহূর্তেই কিন্তু সেই প্রশ্নগুলো যা তোমাদের মনে আসছে, কোনো কনফিউশন হচ্ছে, বা একটা টপিক পড়ালাম, সেই টপিকটার মধ্যেও তোমার মনে হচ্ছে যে এই পোর্শনটা আরেকবার বলে দিলে ভালো হয়, একটু ক্লিয়ার হলো না, আরেকবার কি বলা যাবে, সেটা কিন্তু লাইভ ক্লাসেই সম্ভব। সেই মুহূর্তেই কিন্তু যত রকমের ডাউট আছে সবকিছু আমি ক্লিয়ার করে দিই। তো সেই ক্লাসে যদি তোমরা জয়েন করতে চাও তাহলে আজকের ভিডিওর নিচে যে ফোন নাম্বার যাচ্ছে সেখানে তো তোমরা কন্ট্যাক্ট করতেই পারো, আদারওয়াইজ তোমরা প্লে স্টোর থেকে tutopia লাইভ অ্যাপ সেটাও কিন্তু ডাউনলোড করতে পারো। ওকে, তাহলে চলো আজকের জন্য আজকের যে টপিক ছিল সেটা এখানেই শেষ করছি ডিসকাশন। নেক্সট দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা টপিকের আলোচনা নিয়ে।